সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে চলছে রাজশাহী সিটি কো-অপারেটিভ সোসাইটির নির্বাচন। রাজশাহী থেকে মোহাম্মদ মানিক হোসেনের রিপোর্টে বিস্তারিত। আজ শনিবার সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে the Rajshahi City Cooperative Society Limited Rajshahi এর 2025-2027 মেয়াদের ত্রিবার্ষিক ব্যবস্থাপনা কমিটির নির্বাচন। সকাল 10টা থেকে সাহেববাজারে সোসাইটির পুরাতন ভবনের দ্বিতীয় তলায় শুরু হয়েছে ভোট গ্রহণ, যা চলবে বিকেল 4টা পর্যন্ত। ভোট কেন্দ্র ঘিরে সকাল থেকেই ছিল ভোটারদের উপস্থিতি। উৎসবমুখর পরিবেশে নারী ও পুরুষ ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদান করছেন। প্রার্থীদের কর্মী সমর্থকদের উপস্থিতিতে কেন্দ্র চত্বর জুড়ে বিরাজ করছে প্রাণ চাঞ্চল্য। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এই নির্বাচনে মোট ভোটার সংখ্যা 252 জন। সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন একাধিক প্রার্থী। প্রধান প্রতিদ্বন্দ্বীরা হলেন মোহাম্মদ মামুনুর রশিদ, সভাপতি ছাতা প্রতীক, মোহাম্মদ নুরুল ইসলাম মতিন, সভাপতি চেয়ার প্রতীক, কাজী আসাদুর রহমান, সাধারণ সম্পাদক আম প্রতীক, মোহাম্মদ শাহিদুজ্জামান সঞ্জু, সহসভাপতি তালাচাবি প্রতীক। নির্বাচনে প্রার্থীদের মধ্যে মতিন রবিউল পরিষদ প্যানেলটি প্রতিপক্ষ হিসেবে গণ্য হচ্ছে। এই প্যানেলের কয়েকজন প্রার্থী ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ভোট কেন্দ্র পরিদর্শনে আসা একাধিক পর্যবেক্ষক ও সোসাইটির সিনিয়র সদস্যরা জানিয়েছেন, নির্বাচনী পরিবেশ অত্যন্ত শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল। ভোটারদের উপস্থিতি এবং আগ্রহ প্রমাণ করে তারা সোসাইটির ভবিষ্যৎ নেতৃত্ব নির্বাচনে সচেতন ভূমিকা রাখছেন। বিকেল 4টার পর ভোট গ্রহণ শেষ হলে গণনা শুরু হবে এবং রাতেই বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। বিজয়ী প্রার্থীদের হাতে দায়িত্ব হস্তান্তর করা হবে নির্ধারিত সময় অনুযায়ী। সোসাইটির উন্নয়ন, স্বচ্ছতা ও সেবা বিস্তারের লক্ষ্যে এবারের নির্বাচন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।